কত কেন মাইনাস করে কোন? কারণ হইতেছে সে গরু চেনে না, এটা কোনো অপরাধ না, নাই চিনতে পারে।
ভাই, এটা কিন্তু জলপাই পাতার মতোই পাতা।
বুঝছি।
আর গরু না চিনলে গরুটা
জলপাই বলাটা ঠিক হয় নাই।
ভাগ্যিস কোনো ফল ধরে নাই, ফল ধরে থাকলে তো নিয়ে মুখে দিয়ে দিত।
চিনলাম, কিন্তু সে কি করছে, বলছে ঘোড়া। তার মানে সে গরুটা তো চেনে না, এটা কনফার্ম।
না, মানে জলপাই পাতার সাথে অনেকটাই মিল।
আর এটার সাথে যে কি হয়, মানে এই গেওয়ার সাথে যে কি হয়, আমার এক ছোট ভাই ডাকাতের সাথে দেখা করতে গেছিলাম, কমল সালাউদ্দিন, ওই যে 360 রিপোর্টার।
সে ঘোড়াটা চেনে না, এটাও কনফার্ম। কেন? কারণ যদি আর যাই বলতো, অন্য কিছু বলতো, ঘোড়া বলতো না তো, কারণ ঘোড়া তো গরুর মতো না। তার মানে এই জন্য তার হচ্ছে মাইনাস।
ও সকালে ঘুম থেকে উঠে যখন নামতেছে, নামার সময় শুরুতেই একটা গেওয়া গাছ, চোখ ডলতে ডলতে নেমে গেওয়া গাছ, সুন্দর সবুজ পাতা না, নিয়ে আস্তে করে এরকম আগাটা ভেঙে মুখে দিল কমল সালাউদ্দিন।
সে গরুও চেনে না, ঘোড়াও চেনে না। কে? ও
পরে
সাথে সাথে সবাই হুড়মুড় করে জিভা ঘা হয়ে গেছিল।
আমাদের বড় ভাই।
আমি যেখানে আছি সেখানে চিন্তা নেই তো, সাথে সাথে মারতে উঠেছি।
মানে এটার কষ কি মুখে দিলে ঘা হয়ে যায়?
এটাই করা উচিত। হ্যাঁ বললো তো,
আপনি যে আপনার স্কিনে এই পাতাটা ছিঁড়লেই আঠা হবে, এই স্কিনে লাগান, লাগায় সাথে সাথে পুষে ফেলে 10-15 মিনিটের ভিতরে আপনার এই এখানে বিসি বিসি হয়ে ঘা হয়ে যাবে।
আপনি জায়গাটা একটু টেস্ট করি এই জায়গাটায়।
এই গেওয়ার গাছের পাতা,
হ্যাঁ, এই
করেন।
তাহলে তো গেওয়া গাছ তো চুরি করে কাটাও বুঝ।
এনায়েত ভাইয়ের হাতে টেস্ট করতে বলছে।
এসিআর বাড়লে আমি দিতেছি।
মাইনাস পয়েন্ট আছে এই লোক।
ও ভাই, তাহলে তো এই গাছ তো কাটবে না সহজে লোকজন।
হ্যাঁ, মাইনাস আছে তো।
আর
পুতনির দ্বীপে আছি, মানে আসছি মাত্র।
গাছ কাটা বিষে আটকায়। এ ভাই,
কালিচর দ্বীপ চারি সাইডে
বাঘে তাহলে ওই
মানে বাঘ তো আপনারা বলেন যে বাঘ এক দ্বীপ থেকে একটা থেকে আরেকটা সাঁতরায় যায়, এরকম হইতে পারে। এটা থেকে এই যে এই পাশে আসলো সাঁতরাইয়া।
আমরা কি নামবো এখানে এখনই?
কিন্তু বড় নদী কি সাঁতরায়?
এইখানে বাঘ আসছে।
ভাই
আসছিল তো, মানে ওই কালীচরে যেতে পারবে?
হ্যাঁ,
যায়।
ভাই আমরা কি নামবো এই দ্বীপে ট্রলারে?
এই দ্বীপেও বাঘ আছে চারটা।
প্যান্ট করতে হবে।
ভাই আপনি কি পুতনিতে ছিলেন আগে?
না, তুমি সামনের দিকে দাও, ওরকম না, এদিক থাক, আমার দিকে ওইদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে দাও, টলারের মাথা ওইদিকে দাও।
আসছিলেন?
ওই মাথার সামনে
সুন্দর জায়গাটা, বাঘ আছে চারটা।
এবার দাও। হ্যাঁ, তুমি ঢেলা দাও, তুমি এদিকে আও।
বন্ধুরা কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আমরা আছি এখন পুতনির দ্বীপে, যেটিকে আমরা সুন্দরবনের রাজধানী নামে চিনি। এই পুতনির দ্বীপে আমরা আজকে সারাদিনই মাছ ধরবো। এখন আমরা যাচ্ছি পুতনির দ্বীপের একদম মুখেই যে ঠোঁটা, সেই ঠোঁটায় পানির পরিমাণ জানতে এবং মাছ আছে কিনা সেগুলো দেখতে। তারপর আমরা ব্যাপক প্রস্তুতি নিয়ে নামবো মাছ ধরতে, দেখাবো আপনাদের। প্রচুর মাছ পেয়েছিলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নানান জাতের মাছ পেয়েছিলাম, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। পানি মাপামাপি,
এই জায়গাটা চর, বুঝছো? ওখানে চলো, ওখানে চলো।
পানি কম।
ভাই ঠিক আছে না নাম? বলছে কোন সারে যাবো, কোন রাখাইন স্যার।
পর পর দুই জায়গায় মার্কস পেয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, জলপাই গাছে তো মাইনাস।
জলপাই গাছ খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ওটা আর রিকভারেবল না ভাই এই ট্যুরে।
কি
বেল না, এটা হচ্ছে পশুর ফল।
পশুর ফল আমরা কি নিব ভাই?
এখানে হাত দেওয়া নিষেধ। সুন্দরবনে কোনো গাছের কোনো পাতা ফল ছেঁড়া যাবে না।
আচ্ছা,
এটা হচ্ছে নিয়ম নাম্বার 1।
নিয়ম নাম্বার 1।
বিপদে না পড়লে আপনার খাবার যদি দেয় যে খাবার নাই।
আচ্ছা, এটা কি খাওয়া যায়?
ঠিক আছে না, এটা খাওয়া যায় না, এটা পশুর ফল, এটা হচ্ছে পশুর গাছ,
এই যে
বেলের মতো দেখতে।
এটা কি কোনো মানে প্রাণী খায় নাকি এমনিতেই শুধু? ভাই পাখিটা কি খায়
তা বলতে পারছি না।
বন্ধুরা, আমরা খালের মুখে বসেছিলাম একটু মাছ পাই কিনা বা পানি কতটুকু সেটা মাপার জন্য। এখানে মাছের অবস্থা ভালো না, তাই আমরা এখন যাচ্ছি পুতনি দ্বীপের পশ্চিম অংশে, যেখানে আমরা মাছ ধরবো এবং প্রচুর মাছ পেয়েছিলামও। অনেক বিশাল একটি বিচের মতো আছে, সেখানে আমরা মাছ ধরেছি। আপনাদেরকে নিয়ে যাব কি কি জাতের মাছ ধরেছি এবং কি পরিমাণ মাছ ধরেছি, ঝাঁকি জাল এবং বড়শি দিয়ে মাছ ধরেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, নানা জাতের মাছের সাথে পরিচিত হবেন।
দাঁড়ান, বসে একটা একটা করে দেন।
আসছি দ্বীপচর। ও মাছ ধরবো, মাছ ধরার দিকে যাই। দেখা যাক কি হয়। তো মনে হয় শুরু হয়ে গেছে। ইয়া গাগরা গাগরা
না,
কি গোলসা ট্যাংরা ভাই?
গাগরা ঘাগরা ট্যাংরা,
গাং ট্যাংরা বলে, ট্যাংরা গাং ট্যাংরা বলে সুন্দর।
হ্যাঁ,
শুরুতেই হিট মহসিন ভাইয়ের।
মঞ্জু ভাই উঁচু করেন।
দুই নাম্বার হিট।
ঘাগরা ট্যাংরা, ঘাগরা।
গাংরা, এটা ডিম আছে, ডিম আছে।
একটু দূর থেকে আসেন, দূর থেকে আসেন, তাহলে সবাই পাবো।
হ্যাঁ, ঘাগরা, ঘাগরা।
সাইজ তো অনেক বড়।
হ্যাঁ মোটামুটি আমরা কিছুক্ষণ থাকলে এই সাইজের অনেক
হ্যাঁ, ডিম আছে।
সফলতার রহস্য জিজ্ঞেস করা হবে না?
অনেক মাছ পাবো।
আচ্ছা, আপনার এই সাফল্যের রহস্য কি? পেছনের কোন নারীর হাত রয়েছে বলে মনে করেন?
বা অনুপ্রেরণা।
দিলেন তো পেঁচ লাগায়া চাকরি থাকবে না।
বললে চাকরি থাকবে না। অনেক নারী তো।
অনেক নারী, হ্যাঁ অনেক নারী তো।
বন্ধুরা, আমরা পুটনির দ্বীপে নেমেছি কিছুক্ষণ আগেই, দেখতে পাচ্ছেন নেমেই সবাই মাছ ধরার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে। এখানে সবাই যে যার বড়শি ঠিক করে বড়শি ফেলে দিয়েছে। আমাদের বেলায়েত ভাই সে ভাঙা পানিও তার বড়শি ঠিক করছে, সেও বড়শি ফেলবে মনে হয়। যাই হোক, এখানে অনেক যারা বন্ধুরা আছে সবাই তাদের বড়শি নিয়ে রেডি এবং মাছও হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে মাছ পেয়েছিলাম, নানা জাতের মাছ পেয়েছিলাম বড়শি দিয়ে, ঝাঁকি জাল দিয়ে, সেগুলো ধরেছি, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। আজকে আমাদের পুটনির দ্বীপে মাছ ধরা দিবস।
হ্যাঁ, এটা অন্য প্রজাতির মাছ।
এই যে ভাই, পোয়া পোয়া না কি ভোলা।
হুম।
হ্যাঁ বন্ধুরা, আমরা আসছি পুটনির দ্বীপে। এটাকে দ্বীপচরও বলে অনেকে। তো এখানে প্রচুর মাছ হয়, জায়গাটা একটু গর্ত তো, তো মাছ হয়। তো আমরা এখানে মাছ ধরতেছি, আপনারা তো দেখলেনই। এই যে কোনো ই নাই, কি বলে সাঁতার কাটা নাই, কোন কাটা যেটাকে বলি আমরা, এটা নেই। এটাকে এই যে এভাবে ঠিক আছে, এই যে থ্রো করে দিলাম। এখন হলো এই যে সুতাটা টান টান হচ্ছে, সুতা দেখা যায় কিনা ক্যামেরাটা? এই যে সুতাটা টান টান, যখন মাছ খাবে এই সুতাতে টানাটানি করবে। আপনাদেরকে দেখাবো কি মাছ খায়। ওই পাশে কি ধরতেছে মাছ।
দেখছেন বিশাল বড় সাইজ।
সবচাইতে বড়
হ্যাঁ, হ্যাঁ, নাজিমেও ধরছে,
মাশাআল্লাহ ভাই, আসলে সেই ফিল ভাই।
নাজিমেও ধরছে, নাজিমেও ধরছে মাছ।
জি প্রথম।
হ্যাঁ, জীবনের প্রথম।
জি জি জি।
আছে আছে নাজিম,
নাজিমের উঠছে নাকি?
দেই নাজিমের কি উঠে।
উঠছে উঠছে। নাজিম উঠছে।
এই যে উঠে গেছে। কই?
আসতেছে। বড় নাকি? এতটা নাকি কেন নাজিম?
ইয়া ইয়া,
বারে বাবা, মাছের সাইজ দেখছেন নাজিম? এই
এরা যারা ফেল করে ফেললো।
আজকে আর তাহলে ইয়ে আজকে তো আর কোনো ইয়ে নাই, তাই না?
পানিটা একটু ধুয়ে নেন।
মাছের অভাব হবে না আজকে আমাদের।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
এই এটা সবচেয়ে বড় মাছ। হ্যাঁ, সফলতার রহস্য বলতে হবে। মাছ ছাড়াই পারতেছে না, আমরা জাল পাবো না।
জাল নিয়ে আসছি তুই।
নাজিমের হিট হয়েছে আরেকটা। আছে নাকি? হ্যাঁ, নাই নাই নাই। রবেল ভাই ব্যাপক সাইজের মাছ ধরলেন।
ভাই ব্যাপক সাইজের মাছ আমি 2 দিন ধরে খালি কুচ্চা ধরেছি। আজকে কুচ্চা রাশি কি আছে আমার লাঘব হইলো।
কুচ্চা রাশি আপনি।
না, এই যে কুচ্চা রাশি উঠে গেছে বেলা সকালের সময়।
সবাই ধরতেছে মাছ। এই যে দেখি হাতে লই চিংড়ি মাছ। এই আপনার কবিরাজি দেখুন। হ্যাঁ,
ভাগ্যের ফলাফল আমি কাটিয়ে দিলি মাছ মাছে আমার চেনে না এখানকার। এই সমুদ্রে জন্ম আমার। এই শহর হচ্ছে আমাদের পছন্দের সবচেয়ে বড় জায়গা।
কি হইছে? কাজী জাহিদ ভাই মনে হয় বাজাইছে।
কাজীতে কাজীতে বাড়ি দেয়।
দেখা যাক বেলায়েত ভাইয়ের কবিরাজি। এই যে এটা এখন থ্রো করবো। এই, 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 কে কে কেডে কেডে? এই! হ্যাঁ, খোলো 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 এটা। আচ্ছা, এই হলো বেলায়েত ভাইয়ের কবিরাজি। দেখি এটা থ্রো করি।
বেলায়েত ভাই, বেলায়েত ভাই, এই বেলায়েত ভাই, এই যে আপনার আধারে বেলায়েত ভাই আধার দিছিল, ওই আধার এইটা। বেলায়েত সর্দার। এই যে এই যে এই যে এদিকে দেখেন, বিক্রি দেখা। বড় বলে আছে। এটা কি ভোলা? ভোলা মাছ, ভোলা। প্রচুর মাছ হচ্ছে। ওই পাশে মহসিন ভাইরা গেছে ঝাঁকি জালে মাছ ধরতে, আমরা যাবো একটু পরে। কি অবস্থা ভাই? আপনি তো সব খুচরা ধরতেছেন। লই যাক, মাছ হচ্ছে কিন্তু। সবাই মোটামুটি সারি সারি দাঁড়িয়ে গেছে। ওই পাশে মহসিন ভাই গেছে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে, এখন একটু ওদিকে যাব।
বন্ধুরা, এই পাশটায় প্রচুর মাছ হচ্ছে। মহসিন ভাই ঝাঁকি জাল নিয়ে যাচ্ছে জঙ্গলের ভিতরে, সেখানে কি মাছ হয় সেটাও পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। কিন্তু এইখানে যে পরিমাণ মাছ হচ্ছে সেই লোভ সামলাতে পারছি না। আমি এখানেই থাকবো, ভাই যাবে ঝাঁকি জাল নিয়ে ভিতরে জঙ্গলে, পরবর্তীতে সেটা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। অনেক মাছ পেয়েছিলাম, চিংড়ি, ঘাগরা সহ অনেক মাছ।
মাছ উঠাইতে উঠাইতে আমরা কাহিল। দেখো স্ট্রিং কিনা। লকটা ইয়া করে লো। হ্যাঁ, ঘাগরা, মোটামুটি ভালো সাইজের একটা ঘাগরা। মামুনেরটা কি? ওরে ওরে ওরে, যাও যাও যাও। এটা কি ভোলা? খোলেন খোলেন খোলেন, সবগুলো রাখেন আজকে। ঘাগরা জেনারটা কি ঘাগরা? ব্যাপক মাছ হচ্ছে।
মামুনেরটাই কি আছে দেখি কি ওঠে। কাইন ধরেন। শহীদ ভাই আছে নাকি? গাগরা গাগরা মারাত্মক মাছ ধরা হইলো।
আইওয়া গাগরা গাগরা
গাগরা ট্যাংরা। আমরা পুটনির দ্বীপে, তো এই পুতনির এই বিচে এর আগেও মাছ ধরেছি, আজকে আবার বসলাম। ওই ভাই এদিকে আসো। মোটামুটি ভালো মাছ পাচ্ছি। মহাসিন ভাইরা ওইদিকে গেছে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে, আমরা এই জায়গায় ধরতেছি। এই মাছ আমাদের নৌকা নিয়ে যাবো, এই মাছ দিয়ে খাবো আমরা, ঠিক আছে? দুইটা একটা একটা মাছ ধরে এত নাটক না, ঠিক আছে। এই একটা মাছ ধরে ভিডিও করার জন্য ডাকেন আপনারা। হ্যাঁ কি হলো যারা এই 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 সাইজের মাছ ধরে ভিডিও করার লেখা ডাকে কেউ?
আপনি একটা বড় হিট করছেন এটা জানি, কিন্তু আমার প্রথম এই সাগরে মাছ ধরার উপলক্ষে এটা আমার তিমি মাছ ধরার মতো ছোট অভিজ্ঞতা।
তবে আনকমন মাছ, এটা কে ধরছে? এই যে এই যে এই যে আমার সম্বন্ধে ধরছে। আচ্ছা এই যে আপনার লেগে গিফট আনছি আমি। আপনি বড় একটা মাছ ধরছেন, এটা হলো ভোলা। দেই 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 মহসিন ভাই কই? ওরে সুবহানাল্লাহ, তো হ্যাঁ
আমরা মাছ মারছি, ওরা যদি না মারে চাকরি থাকবে, সব ঠিক।
চাকরি থাকবে না তো, এই জন্যই তো। হ্যাঁ স্যার, অনেক অনেক
ভাই চাকরিটা রইলো, আমরাও অনেক মাছ ধরছি।
দেখবেন না?
আরে উঠেন না।
আমি জানি তো, আমি গেলে মাছ, আরে মাছ আমার তো গিটে গিটে চামড়ায় মাছ মারার জন্য কামড়ায়।
আরে তাড়াতাড়ি ঠিক হয়ে যান।
মাছ
না, আপনারও তো খারাপ।
ইফতারের মালামাল
দাদা জাল কি দাদা মারছেন?
এখানে না ট্রলারে বসে খাবো।
হ্যাঁ, বড় অংশটা আমি মারছি, মহসিন ভাই মারছে, তারপরে হচ্ছে আমাদের
না, ভাই তো বলছে যে ভাই উদ্বোধন করবে।
ভাই উদ্বোধন করে নাই, কিন্তু সঙ্গে ছিল, পরে মাঝখানে মারছে। উদ্বোধন আমরা যৌথভাবে করছি।
আচ্ছা, মহসিন ভাই আর আপনি যৌথভাবে?
আর আমি পুরোটা সময় জাল টানছে, পিছনে হাঁটছি, আমি ধরি নাই কিছু।
আচ্ছা,
মানে এটার অভিজ্ঞতাটা হচ্ছে এরকম, সুন্দরবনে এসে সবাই হরিণ দেখে, বাঘ দেখা, এ করে সে করে, কিন্তু আমরা এসে যেভাবে মাছ মারছি জাল দিয়ে,
এই ফোন বের করে দাও, ফোন বের করে দাও।
হ্যাঁ,
এটা মানে তুলনাহীন, এবং এটা চাইলেও কেউ।
আপনার মাছ ধরায় সফল হয়েছে, এই জন্য চা বানাই দিছি।
Thank you.
এটা বোঝা গেল তো সফল যারা।
ভাই, চা কেমন হয়েছে?
আর এটা হচ্ছে মেডিকেল।
চা ভালো হয়েছে, তার চেয়ে ভালো মাছ।
আপনি ওজন করেন না, আমরা কিন্তু মাছ খোলার কারণে মাছ কম ধরতে পারছি, বাস্তব।
হ্যাঁ, ওজন কি তাই খোলার লোক নাই?
না, খোলার লোক নাই, মানে আমরা এতক্ষণ রাখতে
টপ টপ করে বাঁধিছে না,
হরিণগুলো দৌড়ে গেল তো এই জন্যই।
পারতাম না, প্রচুর মাছ ছিল।
হ্যাঁ,
তবে মাছ ব্যাপক সুন্দর।
তিনটা হরিণ দৌড়ে গেল আমাদের খবর দেওয়ার জন্য, তো জানতে পারছি ওরা মাছ টপটপ ধরতেছে।
আমাদের এই গাগরা টেংরা গুলো কই?
ওই আবার ধরিছে না, আবার পাইছে না।
Thank you.
ও আচ্ছা, ওই যে নিয়ে যেতেছে, এখনো মাছ ধরতেছে বসি দিয়া। মামনেরটা কি? এই এই এই, বড় সাইজ, উঠাক। ইয়া, সেরা সেরা সেরা।
দেখেন সাইজের পার্থক্য দেখেন।
আমি ছোট পেয়েছি, ছোট ভাই বড় পেয়েছে বড়।
না বাগারে বাগায় না,
ওই ট্যাংরা ভাই,
দাঁড়ান, সামনে যান।
এটা কি কন্ত?
মোচন ট্যাংরা।
সুসো মুসো।
হ্যাঁ।
আপনি তো সুসো কম না।
এটা হলো সবচাইতে বড়।
ওকে, তাহলে পরেরটা ধরি।
হ্যাঁ, ধরেন ধরেন ধরেন, বাদ দে, আমি বলবো।
আপনি আছেন সাথে?
সেরা আপনি, সেরা সেরা।
হ্যাঁ,
সেরা সেরা,
সেরাদের সেরা।
বন্ধুরা, দিনের আলো কমতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার কি হিড়িক, প্রচুর পরিমাণে মাছ পেয়েছি আমরা। সবচাইতে বড় মাছ মহসিন ভাই ধরেছে। আমরা সবাই কম বেশি ধরেছি ঝাঁকি জাল দিয়ে এবং বড়শি দিয়ে। এখন শেষ মুহূর্তের মাছ ধরা, আলো কমে গেছে। আমরা এই মাছগুলো নিয়ে আমাদের নৌকায় চলে যাব, সেখানে পরবর্তী কার্যক্রম হবে। আপাতত যতক্ষণ আলো আছে আরও কিছু সময় থাকবো, হয়তোবা আপনারা থাকবেন সাথে, ভালো লাগবে আপনাদের। এখন পরিবেশটা খুব সুন্দর, গোধূলি নেমে আসবে অল্প কিছুক্ষণের মধ্যেই।
মাছ মঞ্জু ভাই সরেন।
বড় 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 একটা মশন বাদায় দেখাচ্ছি।
বড় বড়। হ্যাঁ, কি মাছ এটা? ভোলা।
আরে
কইটে কইটে।
আবার আমাকে নেশা লাগায়।
কাটা লাগায় দেখো।
হ্যাঁ, কাটা দেবো। নাকি দুই সার কাটা লাগবে। হ্যাঁ,
কি মাছ বলতে পারেন না? মঞ্জু ভাইয়ের গায়ে একটা কাটা ঢুকে দিতে বললে যা যা খাইবেন তা খাওয়া।
বোতল আছে।
বসি বানতে না যারা না জানে তারা বাধাই।
বন্ধুরা, সূর্য ডুবতে শুরু করেছে, আলো কমে যাচ্ছে দ্রুতই। আমরা যারা মাছ ধরতে এসেছিলাম তারা এখনও কয়েকজন মাছ ধরার চেষ্টা করছে, বাকিরা মাছ এবং জিনিসপত্র গোছগাছ করছে। অনেক সুন্দর পরিবেশ ছিল, প্রচুর মাছ পেয়েছিলাম আমরা পুটনির দ্বীপে। আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগা অনুভূতি শেয়ার করবেন কমেন্টসের মাধ্যমে। যারা আমার চ্যানেলের দর্শক তাদেরকে ধন্যবাদ। এখন আমরা গোছগাছ করে আস্তে আস্তে আমাদের লঞ্চের দিকে ফিরে যাব। যারা ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শেষ মাছ ধরা। দাদা চলেন তাহলে,
চলেন যাই।
মাছ ধরা শেষ। তো আমাদের ভালো মাছ হয়েছে। সবাই আস্তে আস্তে নৌকার দিকে যাচ্ছি। ওই যে আমাদের নৌকা, সামনে আছে মহসিন ভাই। যাই নৌকাতে। এত সুন্দর এত সুন্দর চাঁদ।
রেখে চলে যাচ্ছি। এই যে।